আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। আমরা তাঁর হামদ পাঠ করি, তার কাছে সাহায্য চাই, তার কাছে ইস্তিগফার করি এবং আমাদের নফসের অনিষ্ট ও মন্দ আমল থেকে তার কাছেই পানাহ চাই। আল্লাহ যাকে হেদায়েত দেন তার জন্য কোনো পথভ্রষ্টকারী নেই, আর তিনি যাকে সরল পথ বিচ্যুত করেন তার জন্য কোনো হেদায়েতদাতা নেই। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো সত্য নেই, আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো যেমন ভয় তাকে করা উচিত, আর তোমরা মৃত্যুর পূর্বে পরিপূর্ণ সমর্পিত হও। তিনি অন্যত্র বলেন, হে মানুষেরা, তোমরা আল্লাহকে ভয় করো যিনি তোমাদেরকে এক প্রাণ থেকে সৃষ্টি করেছেন এবং সে প্রাণ থেকে তার সঙ্গীকেও সৃষ্টি করেছেন, এরপর তাদের উভয় থেকে ছড়িয়ে দিয়েছেন বহু নরনারী। তোমরা সেই আল্লাহকে ভয় করো যার দোহাই দিয়ে তোমরা একে অপরের কাছে হক তলব করে থাকো, আর তোমরা আত্মীয়তা সম্পর্কের ব্যাপারে সতর্ক থেকো, নিশ্চয়ই আল্লাহ তোমাদের ব্যাপারে পর্যবেক্ষণকারী। তিনি অন্যত্র বলেন, হে মুমিনেরা, তোমরা তাকওয়া অবলম্বন করো এবং সঠিক কথা বলো, তাহলে তিনি তোমাদের আমল সংশোধন করবেন এবং তোমাদের পাপরাশি ক্ষমা করবেন। আর যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে সে মহাসফলতা লাভ করবে। আম্মা বাদ আম্মা বাদ হে আল্লাহর বান্দাগণ, মহান আল্লাহ সৃষ্টির প্রতি অসীম দয়ালু, বান্দার প্রতি ভীষণ রকম করুণাকারী। তার দয়ার দিকসমূহ কোনো সীমা পরিসীমায় আবদ্ধ নয়, এমনকি কোনো মেধা সেটিকে আয়ত্তাধীন করতে পারে না। বান্দার প্রতি তার রহমত শুরু হয় যখন তারা গর্ভের মধ্যে এক ফোঁটা পানি থাকে, তখন থেকে নিয়ে আকৃতি লাভ করা ও আল্লাহ কর্তৃক মায়ের পেট থেকে বের করা পর্যন্ত। এরপর আল্লাহ তাদেরকে এরপর আল্লাহ তাদের উপর নানা ধরনের অনুগ্রহ, দাক্ষিণ্য, নেয়ামত হিসাবে দান করেন এবং তাদেরকে শান্তির আবাসের দিকে নিয়ে যায় এমন পথ প্রদর্শন করেন। অতএব এই পার্থিব জীবনে সিরাতে মুস্তাকিমের উপর অটল থাকতে যে সকল বিষয়ে বিষয়ে সাহায্য প্রয়োজন হয় সেসব বিষয়ের দিকে পরিচালিত করেন, ফলে তারা সে পথ হতে বিচ্যুত হয় না, আর আখিরাতেও তাদের পাসমূহ জাহান্নামে স্খলিত হয় না। আল্লাহর বান্দাগণ, সম্মানিত বান্দাদের একটি অভ্যাস ও ইসলামী শিষ্টাচার সমূহতে একটি গুরুত্বপূর্ণ আচরণ যা অর্জনে আল্লাহ আহ্বান জানিয়েছেন। রসুলুল্লাহ যে চরিত্রে সেজেছিলেন, দৃঢ় সংকল্পের অধিকারীগণ যে চারিত্রিক মাধুরিমার সৌন্দর্য লাভ করেছিলেন, বুদ্ধিমানেরা যাকে শক্তভাবে ধারণ করেছিলেন এবং উচ্চভিলাষীগণ এবং উচ্চাভিলাষীগণ যাকে মনে প্রাণে গ্রহণ করেছিলেন, আল্লাহর বান্দাগণ, সেটি হলো ধৈর্য, যা সকল নেকামলের মূল। এটি দুনিয়া ও আখিরাতে বান্দার অর্জিত সকল কল্যাণের বীজ। উভয় জগতের সফলতা এর উপর ন্যস্ত। জান্নাত প্রাপ্তি এটি বাস্তবায়নের উপর স্তিমিত। জাহান্নাম থেকে মুক্তি এই আচরণ অর্জনের সাথে শর্তযুক্ত, যার শেষ ফলাফল প্রশংসিত এবং যার অধিকারীর অবস্থাসমূহ যথার্থ ও আনন্দময়।
আল্লাহ সুস্পষ্ট কিতাব ও শ্রেষ্ঠ নবীর জীবন চরিত এদিকে ইঙ্গিত করে যে যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে যে ধৈর্য ধারণ করবে না সে কখনোই সফল হতে পারবে না এবং ভীতিকর ও সতর্কতার বিষয় থেকে সে কভু মুক্তিও পাবে না। আল্লাহর বান্দাগণ, আপনারা চাইলে জান্নাতে প্রবেশকালে জান্নাতবাসীদের অবস্থা বর্ণনায় পবিত্র ও মহান আল্লাহর এই বাণী পড়তে পারেন, যেখানে তিনি বলেছেন, আর ফেরেশতারা তাদের কাছে সকল দরজা দিয়ে আসবে, তারা বলতে থাকবে, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, কারণ তোমরা ধৈর্য ধরেছ, পরকালের পরিণতি কতই না উত্তম। সম্মানিত ইমাম সুফিয়ান ইবনে উয়াইনা রহমতুল্লাহ আলাইহি বলেন, সবরের চাইতে উত্তম কিছু বান্দাকে দেওয়া হয়নি, এর দ্বারা বান্দা জান্নাতে প্রবেশ করবে। হে মুসলমানগণ, আল্লাহর প্রজ্ঞার দাবি এবং পছন্দনীয় ও ফয়সালাকৃত বিধানের চাহিদা হলো ধৈর্য ধৈর্য ছাড়া কোনো কল্যাণ অর্জিত না হওয়া। মানুষকে এ বিষয়ের জ্ঞান দিয়ে সৃষ্টি করা হয়েছে এবং রিজিক অন্বেষণেও এবং রিজিক অন্বেষণে ও ক্ষতি প্রতিরোধে তার প্রচেষ্টাও এটির সাক্ষী। মাইমুন ইবনে মেহরান রহমত মাইমুন ইবনে মেহরান রহমতুল্লাহ আলাইহি বলেন, নবী হোক বা অতি সাধারণ, কেউই সবর ছাড়া বড় কোনো নেয়ামত অর্জন করতে পারেনি। সুতরাং হে আল্লাহর বান্দাগণ, তাহলে ওই ব্যক্তি সম্পর্কে আপনাদের কি ধারণা যে আল্লাহ ও আখেরাতের প্রতি ঈমান আনয়ন করে আর আল্লাহর যে অনুগত বান্দা তার সন্তুষ্টি অর্জনে ধৈর্য ধরে, তাদের জন্য আল্লাহ যে স্থায়ী নিয়ামত প্রস্তুত করে রেখেছেন তা কেমন হবে? আল্লাহর বান্দাগণ, কোরআনে কারিমে আল্লাহ তাআলা আমাদেরকে প্রায় একশোটি স্থানে জানিয়ে দিয়েছেন, ধৈর্য হলো আল্লাহর আদেশ এবং আল্লাহর পক্ষ হতেই ধৈর্যের ব্যাপারে সাহায্য এসে থাকে। মহেন মহত্বতায় মহিয়ান আল্লাহ তাআলা এই প্রসঙ্গে বলেন, ওয়াসবির ওয়ামা সবরুকা ইল্লা বিল্লাহ, আপনি ধৈর্য ধরুন আর আপনার ধৈর্য আল্লাহর সাহায্যেই হয়ে থাকে। যখন বান্দা তার মাওলার আদেশ যখন বান্দা তার মাওলার আদেশ মান্য করে তখন তার সফলতা পূর্ণতা পায়, সে কাঙ্ক্ষিত বিষয় লাভ করে এবং ভীতি থেকে মুক্তি পায়। মহাপ্রশংসার অধিকারী আল্লাহ আমাদেরকে সবরের মর্যাদা ও সবরকারীদের সম্পর্কে এমনটি জানিয়েছেন, যখন তিনি তাদের সাথে যখন তিনি তাদের সাথে তার সঙ্গদানের বিষয়টি প্রকাশ করেছেন এবং তাদেরকে সাহায্য করা, হেফাজত করা ও তাদের প্রতি তার তত্ত্বাবধানের বিষয়টি বর্ণনা করতে গিয়ে বলেছেন, তোমরা সবর করো, নিশ্চয়ই আল্লাহ সবরকারীদের সঙ্গে রয়েছেন। এবং যখন তিনি জানিয়েছেন সেই সব বান্দাই জান্নাত লাভে সফলকাম হবে, মহাপ্রশংসার অধিকারীর বক্তব্যে বিষয়টি এভাবে বর্ণিত হয়েছে, আজ আমি তাদেরকে ধৈর্যের কারণে এমন প্রতিদান দিয়েছি যে তারাই হলো সফলকাম। যখন মহান আল্লাহ আমাদেরকে নিজ অবস্থা সম্পর্কে সংবাদ দিয়েছেন যে তিনি তাদেরকে ভালোবাসেন, কেননা তাদের এ সবর শুধু তাদের প্রিয় প্রভু ও মাওলার জন্যেই ছিল, আর আল্লাহ ধৈর্যশীলদেরই ভালোবাসেন। যেহেতু তারা নিজেদের ওপর আপতিত কষ্টের ব্যাপারে শুধু রবের জন্যই ধৈর্য ধারণ করেছে, তাই তাদের জন্য রয়েছে তাঁর পক্ষ থেকে দয়া, রহমত ও হেদায়াত। আর তাদের প্রতিদান তাঁর কাছে সীমাহীন ও অনিঃশেষ, যা বান্দার কল্পনা ও গণনারও বাইরে। যেমনটি তিনি বলেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, ধৈর্যশীলদের ধৈর্যশীলদেরকে বেহিসাব পুরস্কার প্রদান করা হবে। সম্মানিত ইমাম আব্দুল্লাহ ইবনে আউন রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রতিটি আমলের সওয়াবই জানা যায়, তবে সবর ছাড়া। মহান আল্লাহ তাআলা বলেন, তারা যে ধৈর্য ধারণ করেছে তার প্রতিদানে তিনি তাদেরকে দিবেন জান্নাত ও রেশম। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় বলেন, কেননা সবরের মধ্যে রয়েছে কাঠিন্য ও কামনা বাসনা থেকে নফসকে নিয়ন্ত্রণ করা, যা দাবি করে এর প্রতিদানেও থাকবে প্রশস্ততা ও রেশমের কোমলতা, যেটি নিয়ন্ত্রণ ও কাঠিন্যের বিপরীতে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আল্লাহর যেসব তাকদীর ও ফায়সালা মুমিনের জন্য কষ্টকর কষ্টের কারণ হয়, সেসবের উপর ধৈর্য ধারণ করার বিনিময় হলো সর্বাঙ্গীন কল্যাণ ও জান্নাত লাভ। তাই তো তিনি বলেন, মুমিনের বিষয়টি বড়ই আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থাই কল্যাণকর। যদি আনন্দময় কিছু ঘটে তাহলে সে শুকর করে, যা তার জন্য কল্যাণকর, আর যদি কষ্টকর কিছু ঘটে সে ধৈর্য ধরে, এটিও তার জন্য কল্যাণকর হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র বলেন, আল্লাহ পাক বলেছেন, আমি যদি আমি আমার কোনো বান্দাকে দুটি পরম প্রিয় বস্তু অর্থাৎ তার দৃষ্টিশক্তি নিয়ে তার দৃষ্টিশক্তি নিয়ে যাওয়ার মাধ্যমে পরীক্ষা করি, আর সে যদি সে ধৈর্য ধারণ করে তাহলে এর বিনিময়ে আমি তাকে জান্নাত দিব। হে মুসলিমগণ, দুনিয়া হলো পরীক্ষা, বিপদ ও ফিতনার আবাস। যে এতে আগমন করবে সে দুনিয়ার কষ্টের পরীক্ষায় পতিত হবেই। এই বিপদাপদ থেকে বান্দাকে শুধু সবরের দুর্গই বাঁচিয়ে দিতে পারে, যে দুর্গে সে আশ্রয় নিবে এবং সুরক্ষা লাভ করবে, যার ফলে সে নাজাত পাবে, সফলতা অর্জন করবে এবং কামিয়াব হবে। আর সেই কঠিনতম দিবসে মহান আল্লাহ পাক সবরকারীদের যে পূর্ণ প্রতিদানের প্রতিশ্রুতি দিয়েছেন, তার দ্বারা সে সান্ত্বনাও লাভ করবে। হে আল্লাহর বান্দাগণ, ধৈর্যের গুণে গুণান্বিত ব্যক্তিকে আল্লাহ এমন এক শক্তি দেন যা প্রকাশ পায় তার প্রবৃত্তি দমনে, আত্মনিয়ন্ত্রণে, নফসের উপর কর্তৃত্ব স্থাপনে এবং তার উপর বিজয়ী হওয়ার মধ্যে। আর যখনই বান্দার সেই শক্তি অর্জন হয়, তখন বান্দাকে বন্দী রাখতে ও তাকে দাসে পরিণত করতে এবং ধ্বংসে নিক্ষেপ করতে নফসের ইচ্ছা শক্তি মরে যায়। হে আল্লাহর বান্দাগণ, সবরের শক্তি শুধু অর্জিত হয় দৃঢ় সংকল্প ও অবিচলতার মাধ্যমে। সে শক্তির বলে বান্দা নিজের নফসের সাথে লড়াই করে, যার ফলাফলে সবর হয় তার পথ প্রদর্শক এবং মাওলার পথে আলো স্বরূপ, যে আলো তাকে আল্লাহর দিকে পথ প্রদর্শন করে এবং সেথায় পৌঁছে দেয়। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী অনুযায়ী সবর হলো উজ্জ্বলতা, আর উজ্জ্বলতা হলো এমন নূর যা তাকে পথ দেখায়, তবে তার সাথে উষ্ণতাও থাকে। তেমনিভাবে ধৈর্যের মাঝেও কিছু উষ্ণতা থাকে যা নফসকে কষ্ট দেয়, কেননা তাতে রয়েছে নফসকে সত্যের পথে পরিচালিত করার কষ্ট, যে সত্য নফসকে অনেক অভ্যাস থেকে বঞ্চিত করে, কামনা ও চাহিদা থেকে সংযত রাখে এবং অনিষ্ট থেকে বিরত রাখে।
হে আল্লাহর বান্দারা, সবর মুমিনের জন্য অবশ্যম্ভাবী বিষয়। যতদিন দায়িত্ব ও কর্তব্যের কলম তার উপর চলমান থাকে ততদিন পর্যন্ত সবর করা তার জন্য অবধারিত থাকে। কারণ ইমানের দুটি অংশ, তা হলো আল্লাহ শুকর আদায় করা এবং সবর করা। হিদায়াত ও চরিত্রের দিক থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সবচেয়ে বেশি সাদৃশ্যপূর্ণ মহান সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এ ধরনের কথাই বলেছেন। তাছাড়া দ্বীনের সুস্পষ্ট দলিল প্রমাণও তার একথা সাক্ষ্য দেয়, কেননা আল্লাহর তাকওয়া ও তার আনুগত্যমূলক আমল করা এবং সত্যের অনুসরণ করা যেহেতু প্রকৃত শুকরিয়া আদায়ের বাস্তব রূপ, তাই বান্দাকে শুকর আদায়ে অবশ্যই ধৈর্যের পরিচয় দিতে হবে, যা তার সঙ্গে যুক্ত থাকবে এবং শুকরকে পূর্ণতায় পৌঁছে দেবে। এজন্য আল্লাহ তাআলা কোরআনে চারটি আয়াতে শুকর ও সবরকে একসাথে উল্লেখ করেছেন। এতে কোনো সন্দেহ নাই যে আল্লাহ তাআলার ইবাদত করা এবং তার বান্দাদের উপর তিনি যে ঈমানের অবধারিত বিধানসমূহ ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব ও আচার ব্যবহার আবশ্যকীয় করেছেন সেগুলো পালন করা এবং সেসব গুনাহ ও নিষিদ্ধ কাজ হতে বিরত থাকতে বলেছেন এবং যেসব গুনাহ ও নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকতে বলেছেন সেগুলোকে পরিত্যাগ করা ইত্যাদি নির্ভর করে ধৈর্যের যথাযথ প্রয়োগ, ধৈর্যকে জীবনে ধারণ করা, ধৈর্যকে আঁকড়ে ধরা এবং মন মানুষকে ধৈর্যের উপর প্রতিষ্ঠিত করার উপর। এজন্যেই এজন্যই হে আল্লাহর বান্দারা, সকল বিষয় এমনই যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ফা'বুদহু ওয়াসতাবির লিইবাদাতিহি। তিনি আসমান ও জমিন এবং এতদুভয়ের মধ্যবর্তী সবকিছুরই রব, অতএব তাঁর ইবাদত করো এবং তাঁর ইবাদতে অবিচল থাকো। এবং এটি ধৈর্যশীলদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলেছেন তেমনি তিনি বলেন, জান্নাতকে দুঃখ, কষ্ট ও শ্রমসাধ্য বিষয় দ্বারা বেষ্টন করে রাখা হয়েছে, আর জাহান্নামকে কুপ্রবৃত্তি ও লোভ লালসা দ্বারা বেষ্টন করে রাখা হয়েছে। এটি আল্লাহর রীতি যা পূর্বে বান্দাদের উপর বলবৎ ছিল। এটি আল্লাহর প্রেরিত ওহী যে জান্নাতের পথকে ঢেকে রাখা হয়েছে সেসব অপ্রিয় জিনিস দ্বারা যা বান্দার কাছে কল্যাণ ও অকল্যাণের পরীক্ষা হয়ে এবং আদেশ ও নিষেধ হয়ে হাজির হয়, আর আল্লাহ কর্তৃক পূর্ব নির্ধারিত কষ্টদায়ক বিষয় যেগুলোতে বান্দার কোনো হাত নেই, যেমন কাউকে কোনো কিছু কাউকে বা কোনো কিছু হারানো, অভাব, দারিদ্র, অসুস্থতা, ঋণগ্রস্ততা কিংবা দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা ইত্যাদি বিষয়ে জান্নাতে প্রবেশ করতে হলে সবর ও অপ্রিয় বিষয়গুলোর মধ্য দিয়েই প্রবেশ করতে হবে। আর জাহান্নামের আগুনকে তো মানুষের নফসের কামনা বাসনা ও শয়তানি ধোকায় লিপ্ত হওয়ার মতো আকাঙ্ক্ষা দিয়ে বেষ্টন করে রাখা হয়েছে, কেননা জাহান্নামে প্রবেশের অধিকাংশই হলো কামনা বাসনা কিংবা উপভোগের বিষয়ে। কিন্তু সদা অনুগ্রহশীল ও ও মেহেরবান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি বান্দার বিষয়ে সর্বজ্ঞানী ও সূক্ষ্মদর্শী, তিনি বান্দাকে ধৈর্য শক্তি দিয়েছেন, যাকে তিনি যাকে তাদের দ্বীনি বিষয় আশয়ের ক্ষেত্রে শক্তভাবে ধারণ করলে, যাকে যে ধৈর্যকে তাদের দ্বীনি বিষয় আশয়ের ক্ষেত্রে শক্তভাবে ধারণ করলে এবং তাদের রবের পথে চলার মশাল তাদের রবের পথে চলার মশাল ও আলোকবর্তিকা হিসাবে গ্রহণ করলে তারা নিজেদের আরামপ্রিয় ও বিলাসিতা প্রবণ, উত্তম কাজের উপর অকল্যাণকে অগ্রাধিকার দানকারী এবং কল্যাণের পথ ছেড়ে অনিষ্টের দিকে ধাবিতকারী অশুভ আত্মাকে বশীভূত করতে সক্ষম হবে। অবিচলতার এই শক্তি দিয়ে তারা শত্রুদের বিরুদ্ধেও জয়লাভ করতে পারবে। তাকওয়ার সমন্বয় করে আল্লাহ তাআলা ধৈর্যকে কার্যকর এমন এক প্রতিরোধক শক্তি এমন এক প্রতিরোধক শক্তি বানিয়েছেন যাকে বান্দারা শত্রুদের চক্রান্তে ঢাল হিসাবে ব্যবহার করতে পারে। যেমনটি আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, যদি তোমরা ধৈর্য ধরো এবং তাকওয়া অবলম্বন করো তবে তাদের ষড়যন্ত্র ষড়যন্ত্র তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদের জন্য ধৈর্যকে একটি অস্ত্র বানিয়েছেন যার মাধ্যমে তারা শয়তানের বিরুদ্ধে সংগ্রাম করে, যে শয়তান বান্দাকে সত্য থেকে বিরত রাখে, মিথ্যাকে তার সম্মুখে সুশোভিত করে উপস্থাপন করে, পাপের দিকে প্রলুব্ধ করে, অসৎ কাজে উৎসাহিত করে, দারিদ্র্যের ভয় দেখায় এবং অশ্লীল কাজের প্রতি নির্দেশ করে। এটি এমন এক শক্তি যার মাধ্যমে বান্দারা আল্লাহর আদেশ নিষেধ পালনের ক্ষেত্রে অবিচল থাকে ও অগ্রগামী হয়। এর মাধ্যমে বান্দা প্রবৃত্তি সয়লাভের বিপরীতে প্রাচীর হয়ে দাঁড়ায় ও আল্লাহর দেওয়া সীমাতিক সীমাতিক্রম করে না এবং নিজেদেরকে আল্লাহ নিষিদ্ধ বিষয় থেকে নিবৃত্ত রাখে। ধৈর্যের গুণেই বান্দারা আল্লাহর পূর্ব নির্ধারণ ও ফয়সালাকে গ্রহণ করে নেয় এবং আকস্মিক কোনো বিপদে ঘাবড়ে যায় না, তাদের অন্তরসমূহ তাতে অসন্তুষ্ট হয় না, এ বিশ্বাসের কারণে যে এটি সেই সত্তার নির্দেশ, এটি সেই সত্তার নির্ধারণ, রাজত্ব, সৃষ্টি ও সকল বিষয়ের নিয়ন্ত্রণ যার হাতে। আর ধৈর্যের বিনিময়ে আল্লাহ তাআলা যে মহান পুরস্কার রেখেছেন তা লাভের প্রত্যাশায় তার তারা অবিচল থাকে। এসব কিছু তারা করে আল্লাহর কাছে যা আছে তার প্রত্যাশায়, আল্লাহর ভয়ে ও আল্লাহর সন্তুষ্টিকে অগ্রাধিকার দিয়ে এবং আল্লাহর প্রতি ভালোবাসার কারণে। ফলে ফলে আল্লাহর জন্য ধৈর্য ধারণ করার প্রতিদান হিসেবে তাদের পাপগুলো মুছে দেওয়া হয় এবং তাদের শান ও মর্যাদা বৃদ্ধি পায়। আল্লাহ তাআলা আমাদেরকে ও আপনাদেরকে প্রজ্ঞাপূর্ণ কিতাবের হিদায়াত এবং তার নবী সুন্নাহ দ্বারা উপকৃত করুন। আমি আমার এই কথাই বলছি, আর এ সময় আমার জন্য ও আপনাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা তাঁর জন্য যিনি অসীম ক্ষমতাধর ও মহাদাতা, যিনি ধৈর্য ধারণকারীদের পরিপূর্ণ প্রতিদানে ভূষিত করেন এবং তাদের জন্য উত্তম পরিণতি নির্ধারণ করেন। রহমত ও শান্তি বর্ষিত হোক শ্রেষ্ঠ রাসূল, মুত্তাকিদের নেতা ও সবরকারীদের অনুকরণ অনুকরণীয় সত্তার উপর। আম্মা বাদ। আল্লাহর বান্দারা, আল্লাহ যাকে ধৈর্য ধারণ করার তৌফিক দেন নিঃসন্দেহে তাকে অপরিসীম কল্যাণ দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে অন্যের কাছে চাওয়া থেকে যে অন্যের কাছে চাওয়া থেকে বিরত থাকে আল্লাহ তাকে বাঁচিয়ে রাখেন, আর যে পরমুখাপেক্ষী না হয় আল্লাহ তাকে অভাবমুক্ত রাখেন। যে ব্যক্তি ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে সবর দান করেন। সবরের চেয়ে উত্তম ও ব্যাপক কোনো নিয়ামত কাউকে দেওয়া হয়নি। রসুলের এ বাণী কত মহান ও মূল্যবান, যদি কেউ চিন্তা ভাবনা করেন তাহলে বুঝতে পারবেন যে এর কথার বরকত কত বেশি। এই যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাচ্ছেন, নিশ্চয়ই সবর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি দান। কাজেই মানুষ যেন সবরের গুরুত্ব বোঝে, এর দ্বারা সজ্জিত হওয়ার স্বাদ অনুভব করে এবং এর মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি অর্জনের স্তরে পৌঁছে যায়। আল্লাহ তাকে প্রকৃত সবর দান, আল্লাহ যাকে প্রকৃত সবর দান করেন, আল্লাহ সেই ব্যক্তিকে প্রকৃত সবর দান করেন যে সবরের জন্য প্রয়াসী হয়, সবরকে অগ্রাধিকার দেয়, সবরের রঙে সজ্জিত হয় এবং সবরের প্রতি উৎসাহী হয় ও সবরের সুমিষ্ট ফল এবং প্রশংসনীয় পরিণতি অনুভব করতে সক্ষম হয়। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষ যে কল্যাণ লাভ করে থাকে তা মূলত এক মুহূর্তের ধৈর্যেরই ফসল। কাজেই আল্লাহর বান্দারা, ধৈর্য হলো অস্থির অন্তরের জন্য প্রতিষেধক। বান্দা এর সামান্য পরিমাণ বান্দা এর সামান্য পরিমাণ তিক্ততা সহ্য করলে দীর্ঘ সময়ের জন্য স্বস্তি লাভ করবে, ফলে সেই বিপদ আপদে ঘাবড়ে যাবে না এবং নিয়ামত ও কল্যাণ লাভ করলে কৃপণ হয়ে উঠবে না। হে লোক সকল, বান্দা যে হতাশা ও দুঃখবোধের মুখোমুখি হয়, যে কল্যাণ থেকে সে বঞ্চিত হয়, তা মূলত তার অল্প ধৈর্য এবং তা ছেড়ে অস্থিরতা ও অসন্তোষকে গ্রহণ করা এবং নিন্দনীয় তাড়াহুড়ার কারণেই ঘটে থাকে। অস্থিরতা এবং মনে অসন্তোষ ও বিরক্তি লালন করলে ধৈর্যের প্রতিদান বিনষ্ট হয় এবং ঈমান ও দৃঢ় বিশ্বাসের ভিত টলমল হয়ে যায়। তাছাড়া তরা এমন এক এমন এক কাজ যার কারণে ইবাদত আনুগত্য বান্দার ইবাদত আনুগত্য বান্দার কাছে ভারী হয়ে ওঠে এবং তা অলসতা ডেকে আনে। এটি তাকে প্রবৃত্তির তাড়নায় ও প্রবৃত্তির আনুগত্যে অস্থির করে রাখে। যার অবস্থা ও চরিত্র এমন, সে যাবতীয় কল্যাণ থেকে বঞ্চিত হয় এবং নানা অনিষ্টতা তাকে স্পর্শ করে। দুনিয়া ও আখিরাতে কোনো কল্যাণ ও কামিয়াবি থেকে বঞ্চিত হয়ে সে নিরাশার জালে আটকে থাকে নিরাশার জালে আটকে থাকে। ইমাম হাসান বসরি রহমতুল্লাহ বলেছেন, আল্লাহর কসম, তোমরা হয়তো ধৈর্য ধারণ করবে, নয়তো ধ্বংস হয়ে যাবে। উমাইর ইবনে হাবিব রহমতুল্লাহ আলাইহি বলেছেন, অপ্রিয় জিনিসের উপর যে ধৈর্য ধারণ করে সে প্রিয় জিনিসের দেখা পায়। এজন্যেই সবরের মাধ্যমে আনুগত্যে অবিচল থাকা লোকদের, নিষিদ্ধ কাজ থেকে নিজেদের দূরে রাখতে পারা সক্ষম ব্যক্তিদের এবং বিপদ আপদের মুহূর্তে পাহাড়ের মতো অটল অবিচল থাকা মানুষদের জন্য আল্লাহ রেখেছেন এমন সব জান্নাত, এমন জান্নাত যার প্রশস্ততা আসমান ও জমিনের সমান, যার জন্য সেই সব ধৈর্য ধৈর্যশীলরা উদ্যমী হয়ে এগিয়ে আসে, যার দৃঢ় যারা দৃঢ় বিশ্বাস করে যে এই দুনিয়া পরীক্ষার জায়গা, শান্তি ও স্থায়িত্বের নয়। এজন্যই জান্নাতে ধৈর্য ধারণকারীদের উদ্দেশ্যে ফেরেশতাদের অভিবাদন হবে এরূপ, তারা বলবে, তোমরা ধৈর্য ধারণ করেছ বলেই তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। কতই না উত্তম পরকালের এই আবাস।
হে রব, ইয়া কারিম, হে মহাসম্মান ও অনুগ্রহের মালিক, আপনার আনুগত্য আপনার আনুগত্যমূলক কাজে আমাদের ধৈর্য ধরে অবিচল থাকার তৌফিক দিন। আপনার অবাধ্যতা আপনার অবাধ্যতা হতে বেঁচে থাকতে আমাদের সবর সবর দান করুন। আপনার পছন্দনীয় কাজের জন্য আমাদেরকে সবর দান করুন। অপ্রিয় কাজেও আমাদেরকে ধৈর্য ধারণ করার শক্তি দিন। বড় বড় কাজগুলোতে আমাদের সবর করার তৌফিক দিন এবং আমাদেরকে স্বস্তি, সুস্থতা ও আপনার ক্ষমার চাদরে আবৃত রাখুন। হে আল্লাহ, আপনি ধৈর্যশীলদের আদর্শ ও ইবাদত গুজার বান্দাদের নেতার উপর রহমত ও শান্তি বর্ষণ করুন। স্মরণকারীরা যখন স্মরণ করে এবং অলস ও গাফেলরা যখন তার স্মরণ থেকে নিবৃত্ত থাকে তখনও। আর আগের ও পরের সকল যুগে আপনার সৃষ্ট কোনো মানুষের উপর আপনি যত উত্তম ও অধিক পবিত্র দরুদ বর্ষণ করেছেন, তা থেকে উত্তম অধিক ও পবিত্র দরুদ তার উপর বর্ষণ করুন। হে আল্লাহ, আপনি তো তাকে পাঠিয়ে আমাদেরকে ধ্বংসের কবল থেকে বাঁচিয়ে দিয়েছেন, আমাদেরকে কঠিন আমাদেরকে মানুষের কল্যাণে উদ্ভূত উত্তম জাতিতে পরিণত করেছেন এবং আমাদেরকে তার দেখানো এমন এক দিনের অনুসারী বানিয়েছেন যা আপনি আমাদের জন্য মনোনীত করেছেন। এই দুনিয়ায় কিংবা আমাদের দিনী বিষয়ে প্রকাশ্য অপ্রকাশ্য যে সকল নিয়ামত ও কল্যাণ আমাদের কাছে আসে বা দুজাহানের মধ্যে অথবা কোনো একটিতে যেসব অকল্যাণ থেকে আমরা নিষ্কৃতি পাই, তার সবই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ধরে এসেছে। তিনি তো দুনিয়াবি ও দিনী যাবতীয় কল্যাণ ও সততার পথ প্রদর্শক। হে আল্লাহ, সম্মানিত অনুসরণী হিদায়াতের আলোকপ্রাপ্ত চার খলিফা তথা আবু বকর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমের প্রতি এবং সম্মানের উচ্চাসনে অধিষ্ঠিত সকল সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরাম তাবিঈনের প্রতি আর যারা উত্তমভাবে তাদের অনুসরণ করে সকলের প্রতি আপনি সন্তুষ্ট হন। হে প্রশংসিত সত্তা অভিভাবক, হে আল্লাহ, ইসলাম ও মুসলিমদের মর্যাদা অক্ষুণ্ণ রাখুন, শিরিক ও মুশরিকের উপর মুশরিকদেরকে অপদস্থ করুন, আপনার শত্রু ও দ্বীনের শত্রুদেরকে ধ্বংস করুন। হে আল্লাহ, ফিলিস্তিনি মুসলিম মুসলিমদেরকে সাহায্য করুন, দুর্বলদেরকে সাহায্য করুন। হে আল্লাহ, আপনি খাদিমুল হারামাইন শরীফাইনকে সকল কল্যাণের তৌফিক দান করুন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালাম।